বাচ্চাদের মুখ দিয়ে লালা পড়ে কেন? করণীয় কি? সারাদিন মুখ দিয়ে লালা ঝরলে কি করণীয়? এটা কেন হয়? এটা বন্ধ করার উপায় কি? আসলে শুধুমাত্র বাচ্চাদের নয়, বড়দেরও মুখ দিয়ে লালা ঝরতে থাকে। আমাদের মুখে প্রায় 3 জোড়া মেজর স্যালাইভা নামক লালা গ্রন্থি রয়েছে। এছাড়া অন্যান্য অনেক লালা গ্রন্থি রয়েছে, যে কারণে এটি কোনো চিন্তার বিষয় নয়। তবে যেহেতু বাচ্চাদের হয়ে থাকে, তাই এটা খুবই বিরক্তিকর। বাচ্চাদের 2 মাস থেকে লালা ঝরা শুরু হয়ে থাকে। সাধারণত বাচ্চার মুখে যদি কোনো জিনিস থাকে তখন লালা ঝরা বেশি হয়ে থাকে এবং যখন দাঁত ওঠার সময় হয় তখন লালা বেশি ঝরতে থাকে। লালা বন্ধ করার কিছু উপায়, যেমন প্রথমত বাচ্চাকে নরম কিছু জিনিস চিবোতে দিন। যখন বাচ্চা নরম জিনিস চিবোতে থাকবে তখন তার আস্তে আস্তে লালা ঝরা কমে যাবে। আপনি তিথারও ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত, যখন লালা ঝরবে শিশুকে মুখে দুধ খাওয়ান। দুধ খাওয়ালে সহজে লালা গিলে ফেলবে এবং লালা ঝরা বন্ধ হয়ে যাবে। তৃতীয়ত, অন্যমনস্ক করান। যে কোনো খেলনা জিনিস দিয়ে তাকে অন্যমনস্ক করে রাখুন, তাহলে লালা ঝরা কমে যাবে। চতুর্থ, মুখে হাত না দেওয়া। যেহেতু মুখে হাত দিলে শিশুদের প্রচুর পরিমাণে লালা ঝরতে দেখা যায়, তাই মুখে হাত দিলে হাতটি সরিয়ে দেবেন। পঞ্চম, অনেক সময় টিথিংয়ের কারণেও লালা ঝরতে দেখা যায়। টিথিংয়ের সময় মাড়িতে খুব ব্যথা করতে থাকে, তাই ইলেকট্রিক ব্রাশ দিয়ে মাড়িতে ম্যাসাজ করলেও ভালো হয়ে থাকে, অথবা হাত দিয়ে মাড়িতে ভালোভাবে টিপে দিতে পারেন। হাত দিয়ে মাড়িতে ম্যাসাজ করলেও বাচ্চা আরাম পায়। এটা কতদিন পর্যন্ত হয়ে থাকে? এটা 1 বছর পর ঠিক হয়ে যায়। এর জন্য কোনো মেডিসিনের দরকার হয় না। তবে লক্ষ্য রাখতে হবে, অনেক সময় মুখে ঘা হলেও লালা ঝরতে থাকে। সেই সময় অবশ্যই শিশু বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সতর্কতা: লালা ঝরতে থাকলে সাথে সাথে লালা মুছে দিন, না হলে মুখের কাছে ছোট ছোট র্যাশ বেরিয়ে যাবে।
অনেক সময় লালা পড়ে বাচ্চাদের জামা ভিজে যায়, তাই গলাতে সবসময় একটা গলার তাওয়াল দিয়ে রাখতে পারেন। মুখ মোছার জন্য নরম জিনিস ব্যবহার করুন, কারণ বাচ্চাদের ত্বক নরম হয়, লাল হয়ে যেতে পারে এবং বাচ্চা বিরক্তি বোধ করে কান্না করতে থাকবে। বাচ্চারা যখন সলিড খাওয়া শুরু করে থাকে তখনও কিন্তু এটি কম হয়ে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করুন।